শুধু যে তোমায় দেখাবো কেমনে বলো না তোমায়, আমার এই অন্তর চাই শুধু যে তোমায় দেখাবো কেমনে বলো না তোমায়।
বলো না তোমায়।
ধুম তানা না দে না, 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 ধুম তানা না না না, ধুম তানা না না, ধুম তানা না না, ধুম তানা না না না, ধুম তানা না না না, ধুম তানা না না। প্রথম যখন
দেখেছি আমি তোমায় প্রতি রাতে ভাবি, শুধুই তোমায় স্বপ্ন দেখি আমি তোমাকে নিয়ে, তুমি হবে শুধুই আমার। আমি শুধু ভালোবাসি তোমার ওই মুখের হাসিটাই, আমি শুধু ভালোবাসি তোমার ওই মুখের হাসিটাই।
ওয়াদেনা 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 ধুম তানা না দে না, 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 ধুম তানা না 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 না। আমার এই অন্তর চাই শুধু যে তোমায় দেখাবো কেমনে বলো তোমায়, আমার এই অন্তর চাই শুধু যে তোমায় দেখাবো কেমনে বলো।